জয় গুরু। আজকে পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ সাল, এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার জেলার বেলগাছি ইউনিয়নের কেদারনগর পুটিমারি গ্রামের মাঝখানে আমাদের যে মাঠ, এখানে মাঠে এসেছি। সবজি ক্ষেত, পানের বরজ, ধান, অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশের ভিতরে দাঁড়িয়ে একটা বিষয় বলতে চাচ্ছি। সূরা ইব্রাহিমের ত্রিশ নম্বর আয়াত, এই আয়াতে বলছে যা আলা লিল্লাহি আন্দাদান, যারা আল্লাহর বিপরীতে একটা পথ খোঁজে, যে পথে গিয়ে তারা আল্লাহ খুঁজতে যায়, সেই পথে গিয়ে প্রকৃতপক্ষে তারা আল্লাহর পথ থেকে পথভ্রষ্ট হয়ে যায়, বিভ্রান্তি করে। আল্লাহর পথ থেকে বিভ্রান্তি যে পথ, সেই পথটাই হচ্ছে ওই পথ, যে পথে গিয়ে তারা আল্লাহর বিপরীতে আর একটা কিছুকে স্থির করে নেয়, যে আল্লাহর বিপরীত পথ কিন্তু সেটা। যেমন মানুষ কিছুটা সময় দেবদেবীর উপাসনা করে, মূর্তি পূজা করে, কিংবা আরও অন্যান্য আগুন পূজা করে, যে আল্লাহ পাকের বিপরীত পথে যেটা, সেইখানে গিয়ে তারা হ্যাঁ এমন কিছু স্থির করে যেটা আল্লাহ পাকের বিপরীত পথ, আন্দাদান, বিপরীত দিকে, আল্লাহর বিপরীত দিকে কোনো কিছুকে স্থির করে নিয়ে সেই পথে তারা আল্লাহ খুঁজতে যায়, যেটা প্রকৃতপক্ষে আল্লাহর পথ থেকে তারা পথভ্রষ্ট হয়ে যায়, বিভ্রান্তিতে পড়ে যায়। এইটাই কিন্তু আয়াতের মূল বিষয়। এটা আমি একটু বাস্তবতার প্রেক্ষাপটে বলতে চাই। এই আয়াত দিয়ে আমরা প্রকৃতপক্ষে এই আয়াতের মাধ্যম দিয়ে সঠিক ভুল পথে কারা আছে, এই আয়াত দ্বারা কারা আক্রান্ত হচ্ছে, এটা আমাদের নির্ধারণ করতে হবে। পৃথিবীতে যত দল মত, ধর্মীয় পথ মত আছে, সবাই কিন্তু নিজের পথটাকে সঠিক মনে করি কিন্তু সেই পথে দাঁড়িয়ে আছে। যে মূর্তি পূজা করছে সেও কিন্তু মনে করছে এই পথটা সঠিক। যে এরকমভাবে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যে নিরাকারে আল্লাহ পূজা করছে, সে মনে করছে আমার এইটা সঠিক। যে এরকমভাবে অগ্নি পূজা করছে, সে মনে করছে আমার এটাই সঠিক। যারা জিনের তাবেদারি করছে তারা মনে করছে আমরা এটাই সঠিক। কিন্তু আমি বলতে চাচ্ছি এর ভিতরে তো আল্লাহর পথ একটা। এই সমস্ত আল্লাহ পাকের বিপরীত পথ থেকে নিজের ইমানকে বাঁচতে হলে প্রকৃতপক্ষে আল্লাহর পথটার অনুসন্ধান করতে হবে।
What is the way to Allah, মানে আল্লাহর পথ কোনটা, এটা যদি আমি না চিনি তাহলে পরে আল্লাহর বিপরীত পথটাকে আমি আল্লাহর স্থির আল্লাহ বলে স্থির করে নিলাম, কিন্তু সেটা আমি হ্যাঁ বিপদগামী হয়ে গেলাম।
পথ
আমি এই উদ্দেশ্যেই আজকে দাঁড়িয়েছি কথা বলার জন্য। মাসুম, তো আমাকে প্রথমে আল্লাহর পথ খুঁজতে হবে, ইনক্লুডিং টোটালভাবে যদি আমরা পৃথিবীতে এই পথ নির্ধারণ করতে যাই তাহলে একটা পথ হচ্ছে আল্লাহর পথ, আর একটা পথ হচ্ছে শয়তানের পথ। তো আল্লাহর পথে আমরা বহু মতে ভাগ হয়ে গেছি, কিন্তু শয়তানের মত পথ কিন্তু একটাই। তারপরে শয়তানের পথটাকে যদি খুঁজে বের করতে পারি তাহলে বাকিটা শয়তানের বিপরীত পথটাই আল্লাহর পথ। তাই তো কথাটা মাসুম, বুঝতে পারছো কথাটা? যদি তুমি এই পুকুরে রুই মাছ আছে আর কাতল মাছ আছে, যে কাতল মাছটা পানিতে ভেসে বেড়াচ্ছে, এই কাতলটা যদি আমি চিনতে পারি তাহলে বাকিটা রুই, তাই তো?
জি।
ন্যায় এবং অন্যায়। তা আমি যদি ন্যায় খুঁজতে যাই বহু রূপে ছদ্মবেশ, কিন্তু যদি অন্যায়টা খুঁজি, অন্যায় বাদ দিলে বাকিটা ন্যায়। সত্য মিথ্যা। যদি আমি সত্য খুঁজতে যাই বহু ধোকার ভিতরে পড়ে যাচ্ছি সত্যের বিষয়ে। যখন আমি মিথ্যা বর্জন করবো তখনই আমি সত্য পথ পাবো। ঠিক ধর্ম এবং অধর্ম, ধর্ম খুঁজতে গেলে তিয়াত্তর মতে আমরা ভাগ হয়ে যাচ্ছি, প্রত্যেকে আমরা ধার্মিক বলছি। তো ধর্ম খুঁজতে আমি না যাই, অধর্মটা খুঁজে সেটা বর্জন করলে আমি বাকিটা ধর্মের পথে আছি।
জয় গুরু।
তো ঠিক আছে, আল্লাহর পথ আর শয়তানের পথ। তো আল্লাহর পথ খুঁজতে গেলে বিভ্রান্তি হওয়ার কারণ হচ্ছে আমি যদি শয়তানের পথটা নিশ্চিতভাবে খুঁজে বের করে সেই পথটা পরিত্যাগ করি তাহলে তো আমি আল্লাহর পথে গেলাম গো।
জয় গুরু।
কি গো জাহিদ মিয়া?
জি।
তা আমি আমার এই সূরা ইব্রাহিমের তিরিশ নম্বর আয়াতে যে পথটার কথা বলা হয়েছে সেইটা হচ্ছে, এই আয়াতের পরিচয় হচ্ছে হ্যাঁ সাবিলিল্লাহ, হ্যাঁ উদিল্লু হ্যাঁ সাবিলিল্লাহি, আল্লাহ পাকের পথ থেকে বিভ্রান্ত করবে। এই আয়াতে কিন্তু এটা বলা রয়েছে উদিল্লু সাবিলিল্লাহি, হ্যাঁ মিন সাবিলিল্লাহি। তাহলে আল্লাহ পাকের পথ থেকে বিভ্রান্ত করবে, পথভ্রষ্ট করবে, সেই পথটার না, সেই পথটাকে সতর্ক করা এটাই হচ্ছে এই আয়াতের উদ্দেশ্য। এখানে বললো যা আলা লিল্লাহি, মানে আল্লাহ পাকের বিষয়ে একটা স্থির করে নেওয়া, হ্যাঁ সেই স্থির বিষয়বস্তুটা তাকে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করবে। তাহলে আমি টোটালি যদি আল্লাহর পথটা মানে শয়তানের পথটা যদি আমি খুঁজে নিই তাহলে আমি আল্লাহর পথ পাবো। তা আল্লাহর শয়তানের পথটা কী গো? শয়তানের পথ শুরু কোথার থেকে? একের বেহেশতের ভিতরে যখন আদম কবে আল্লাহকে সেজদা করতে বলা হইলো, হ্যাঁ ওই ইবলিস তো আল্লাহ বিশ্বাস করলো, ফেরেশতা বিশ্বাস করলো, দোজখ বেহেশত বিশ্বাস করলো, হ্যাঁ সে আল্লাহকে দেখলো, কিন্তু সে অবিশ্বাসী কাফের হইলো কখন? যখন সে এরকমভাবে আল্লাহ বিশ্বাস করলো, ওই বেহেশতের ভিতরে যে আল্লাহ ছিল সে আল্লাহকে সে বিশ্বাস করল, স্বীকারও করল। কিন্তু আদমের ভিতরে যখন আল্লাহ পাকের অবস্থান নিশ্চিত করে ওই রূপে আল্লাহ বিশ্বাস করতে বলা হলো, তখন আদম স্রোতে আল্লাহ এটা সে অবিশ্বাস করলো, কাফের হয়ে গেল। তাহলে সে তার পথভ্রষ্টতা হচ্ছে আদম স্রোতে আল্লাহ, হ্যাঁ, রসুল স্রোতে আল্লাহ, আল্লাহর প্রতিনিধি আদম, সেখানে বিশ্বাস করে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওখানে আল্লাহ বলে সেজদা করা, এইটা সে বিভ্রান্ত করল কারণে, যার কারণে সে পথভ্রষ্ট হয়ে গেল। আজকে নবী বা রসুলের পক্ষেও কিন্তু এটা বলা সম্ভব নয় যে তোমরা আল্লাহকে পরিত্যাগ করে আমাকে আল্লাহ বলো, সূরা ইমরানের উনআশি নম্বর আয়াত। তো তাহলে মূল বিষয়টা কি? আল্লাহকে পরিত্যাগ করে রসুলের হাত আল্লাহর হাত বলা হচ্ছে না, বরং রসুলের ভিতরে রসুলকে ডিলিট করে ওই স্রোত আল্লাহর, ওই হাত আল্লাহর, ওই চেহারার ভিতরে স্বয়ং আল্লাহ বিশ্বাস করে সেজদা দেওয়া হচ্ছে আল্লাহ পাকের পথ। আর এইটারে অস্বীকার করারে হচ্ছে শয়তানের পথ। তাহলে আমি যদি আল্লাহর পথ, শয়তানের পথ আদম সেজদা যারা করে না তাদের পথে না থাকি, সেটা যদি পরিত্যাগ করি আর আদম কাবাই আল্লাহকে সেজদার পথে আসলে আমি আল্লাহর পথে আছি। আর রেসালতপ্রাপ্ত রসুল, সম্মুখ গুরুগণ রসুল, সেই রসুলের হাত আল্লাহর হাত, এটা সূরা আল ফাতিহ দশ নম্বর আয়াত, এখানে সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াত, সূরা ইমরানের আশি নম্বর আয়াত। আল্লাহকে পেতে গেলে আমাকে রসুলের হাত আল্লাহর হাত, রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করি ওখানে সেজদা দেওয়াটাই হচ্ছে শয়তানের বিপরীত পথ। শয়তানের বিপরীত পথ হচ্ছে আল্লাহর পথ। তবে শয়তানের বিপরীত পথ আল্লাহর পথ, এই পথে থাকতে গেলে এই এই পথের বাইরে, এই পথ থেকে যারা বিভ্রান্ত করে তারাই হচ্ছে এই আয়াতের উদ্দেশ্য। তারা অন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাচ্ছে, সেখানে আদম কাবায় সেজদা নেই, তারা সেই পথ দিয়েই আল্লাহ প্রাপ্তির বিষয় স্থির করে নিল, সেটা কিন্তু আল্লাহর পথ থেকে তাদের বিভ্রান্ত করল। এরকমভাবে নিরাকারে আল্লাহকে বিশ্বাস করে সেজদা করছে, প্রকৃত আদম কাবায় আল্লাহকে সেজদার পথ থেকে তারা বিভ্রান্ত হইল। এই পথটাকে পরিত্যাগ করে আদম কাবায় সেজদা করে একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম সেজদার মাধ্যমে যে পথটা, এই পথটাই সিরাতুল মুস্তাকিম, সহজ সঠিক পথ। শয়তানের বিপরীত পথটাই সিরাতুল মুস্তাকিম। আদম কাবায় সেজদা না করাটা শয়তানের পথ, আদম কাবায় সেজদা করাটা সিরাতুল মুস্তাকিম। এই পথটাই যারা আছে, এই পথ থেকে বিভ্রান্ত করার যত মূর্তি পূজা যাচ্ছে তাও এই পথ থেকে বিরত বিভ্রান্ত করছে। মসজিদপন্থীরা নিরাকারে সেজদা করে এই পথ থেকে বিভ্রান্ত করছে। আদম কবে সেজদার পথ থেকে বিভ্রান্ত যে সমস্ত পথে করছে তাদেরকে ফিরে এসে আদম কবে আল্লাহকে সেজদার মাধ্যমে সত্য সঠিক সিরাতুল মুস্তাকিমে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।